লাউ, আজকে লাউ দিয়ে কি হয় বলো তো?
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো আজকে হচ্ছে বুধবার। তো বুধবার সকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি। এখন সকাল সাতটা বাজে। তো আমি চাটা করে নিচ্ছি। তো চাটা আমার আর মায়ের জন্য করে নিলাম। আর এখানে আমি লেরুয়া দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠে আদা চা খাওয়া ভালো শরীরের পক্ষে, তো আদা চাটা বেশ হয়েছিল। আর আমিও খেয়ে খাচ্ছি, আর আমার মাকেও চাটা দিয়ে এসেছি। আর আমার বাড়ির যত কাজ ছিল বাসি কাজ, আমি আর আমার মা মিলে করে নিলাম। তো তারপর দেখছি মা এখানে সবজি কিনে আনলো, এখানে সবজি বিক্রি করতে এসেছিল। তো সবজিটা মা কিনে নিল। এখানে দেখো লাউ কিনে নিয়েছে, লাউটাও দেখো কত সুন্দর চকচক করছে। আর এখানে দেখো এটা হচ্ছে ঢেঁড়স আর এটা হচ্ছে পটল, একবারে টাটকা সবজি।
আমি দেখো ঘরে এসে গেছি, আর ঘরের বিছানা বিছানাটা দেখো কি অবস্থা। ঘুমিয়ে উঠেছে, তো ঘুম থেকে উঠে ঘুমিয়ে উঠে গেছে, কিন্তু বিছানাটা এখনো পরিষ্কার করা হয়নি। তো আমি এখন বিছানাটা গুছিয়ে দেবো, দেখতে থাকো চলো।
তো দেখো গাইস, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ব্ল্যাঙ্কেট, তো ব্ল্যাঙ্কেটটা আমাদের অনেক দিন ধরে বের আছে, তো ভরাই হয়নি, কারণ এই বৃষ্টিতে ঠান্ডা লাগছে, কখনো ঠান্ডা কখনো গরম, তো এক এক সময় আমরা গায়ে দিই, তো তার জন্য ভরাই হয়নি ব্ল্যাঙ্কেটটা। তো এক বছর ধরে বাইরেই আছে, তো আবার শীত আসবে, তো শীতেও এটা ব্যবহার করা হবে, তো আর ভরা হয়নি। তো আর এই ঝাড়াটা দেখছো, এই ঝাড়াটাও কিনেছি আমি বিছানাটা পরিষ্কার করে করার জন্য। আর ঝাড়াটাও বেশ ভালো কাজের, এই বিছানাটা যে ঝাড়টা দিলেই বিছানাটা একবারে টান টান হয়ে যায়। তো দেখো কত সুন্দর টান টান হয়ে গেল।
তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি বাইরে যাব, বাইরে আর কি কি কাজ করতে হবে সে কাজগুলো আমি কমপ্লিট করে নেব। তো দেখো আমি চলো, তো এখানে দেখছি বাইরে এসে পড়েছি আমি। এটা হচ্ছে আমাদের বাড়ির বারান্দা। আর এখানে দেখো, এখানে এসো, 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 এসো। এই দেখো রুদ্র দেখো কি করছে। এখানে রুদ্র গাড়ি নিয়ে খেলছে, এখানে রুদ্র গাড়ি নিয়ে খেলছে। আর রুদ্রের সঙ্গে আমি একটু খেলদি। ইয়া ইয়া কেমন করে চলে রে গাড়িটা, ইয়া এই চলে গেল। আজকে ভালোই রোদ হয়েছে, আজকে বৃষ্টি হয়নি আকাশে। কদিন ধরে বৃষ্টি চলছিল, তো আজকে সকালটা রোদ্দুরই হয়েছে।
এখানে দেখো আমার বোন শোকেসটা গুছিয়ে নিচ্ছে, শোকেসটা একটু এলোমেলো হয়েছিল তাই।
তো দেখো গাইস, আমি স্নান করে নিলাম, তো স্নান করা হয়ে গেল। এবার আমি স্নানটা করে এবার পুজোটা করে নেবো। পুজোটা করার পরে আমি রান্নাটা চাপিয়ে দেবো আজকে রান্নাটা। তো আজকে রান্না কি কি হবে তো তোমরা সেটা দেখতেই পাবে। তো আমি আগে পুজোটা করে নিই, তারপরে তো আমি আবার রান্না করতে যাব। তো চলো পুজোটা করে নিই।
তো আমরা এখানেই পুজো করি, তো আমাদের এটাই থান। তো আমাদের ঘরটা প্রচণ্ড ছোট, তার জন্য আমরা এইভাবে তাকেই পুজোটা করি। আর পুজো করতে একটু অসুবিধা হয়, ঠাকুর ঠিকঠাকভাবে এখানে আঁটে না, তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটাও করে নিই। তো দেখো গাইস, আমার পূজা কমপ্লিট হয়ে গেল। তো আমি রান্নাঘরে এসে পড়েছি। তো রান্নাঘরে দেখছি মা এখানে মাছ ভাসছে, তো এটা হচ্ছে ইলিশ মাছ। তো তারপরে আমি এখানে সবজি কাটতে বসে গেছি। আর এটা দেখো আমার হাতে লাউ, তো লাউটা দেখতে সুন্দর বেশ। তো আমি লাউটা কাটছি। তো আজকে লাউয়ের কি হয় বলো তো, আজকে লাউয়ের ইলিশ মাছ দিয়ে ঘন্ট হবে, ইলিশ মাছের মাথা দিয়ে। তাই আমি লাউটা আজ কেটে নিচ্ছি। তো আমার এই লাউয়ের তরকারিটা খাওয়া সেকেন্ড বার হচ্ছে। তো আমি এর আগে ফার্স্ট খেয়েছিলাম, তো ভালো লেগেছিলো। তারপরে আমি মাকে বলেছিলাম আর এক আর একদিন আনিও লাউয়ের তরকারি ঘন্ট, ভালো লাগছিলো খেতে। তো তার জন্যে মা এনেছে লাউ ঘন্ট করার জন্য। তো এখানে আমি লাউটাকে ভালো করে ছিলে কেটে নিচ্ছি। আর এখানে দেখো রুদ্র বসে পড়েছে, আর আমি এখানে সবজি কাটছি। আর রুদ্র দেখো এদিকে কি করছে, ঢ্যাঁড়সগুলো দেখো ভেঙে ফেলছে। তো আমি কাটতে কাটতে খেয়ালই করিনি, তো তারপরে আমি খেয়াল হলো, তো ঢ্যাঁড়স ভাঙছে, তো তারপরে আমি ধরে নিয়েছি। তো তারপরে আমি এদিকে সবজি কাটছিলাম, আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম উনুনে। তো ভাত চাপিয়ে দিয়ে ওদিকে ভাত হচ্ছিলো, আর এদিকে উনুনে গ্যাসে তরকারি হচ্ছে। আর এখানে তরকারিটা, এটা তো বুঝতেই পারছো কিসের তরকারি, এটা হচ্ছে যে লাউয়ের ঘন্ট হচ্ছে এখানে ইলিশ মাছের মাথা দিয়ে। তো দেখো আমার এই ঘন্টটা রেডি হয়ে গিয়েছে, আর একটু জলটা মরে গেলেই আমি নামিয়ে নেব লাউয়ের ঘন্ট। তো লাউয়ের ঘন্ট আমাকে খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কি কি খেতে ভালো লাগে লাউয়ের ঘন্ট? তো তোমরা লাউটা কীভাবে রান্না করে রান্না করো সেটা তোমরা কমেন্টে প্লিজ জানিয়ে দিও, তোমরা কি দিয়ে লাউ করো। আর এখানে দেখো রান্না করতে করতে আমি বাইরে চলে এসেছি। এখানে দেখো রুদ্রকে স্নান করিয়ে দিচ্ছে দিদি। তো এখানে রুদ্র হাই করে দিল। তো তারপরে আমি আবার রান্নাঘরে এসেছি। তো মাছের ঝোলটা চাপিয়েছিলাম ইলিশ মাছের, তো ঝোলটা ফুটে উঠেছে। তো ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি ফুটন্ত জলে। ফুটন্ত জলে আমি ছেড়ে দিলাম মাছগুলো। তো আমি এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ যেন হয়ে যায়। তো আমি আলু দিয়ে করছি। তো তারপরে দেখো আমার লাউয়ের ঘন্ট রেডি এবং ইলিশ মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে আলু দিয়ে। তো তারপরে আমি খেতে বসে গেছি, আমি, রুদ্র আর মা। আর এখানে রুদ্রকে আমি খাইয়ে দিচ্ছি, রুদ্রকে আমি খাইয়ে দিচ্ছি এবং আমিও খাচ্ছি। আর রুদ্র দেখো ওখানে ফোন দেখে দেখে খাচ্ছে, দেখো নিজে নিজে হাতেই খাওয়ার চেষ্টা করছে। আর কি বলতো, লাউয়ের ঘন্টটা বেশ ভালো হয়েছিল খেতে। আর দেখো আমি কিভাবে খাচ্ছি লাউয়ের ঘন্ট দিয়ে ভাত। তো সত্যি বলছি লাউয়ের ঘন্টটা বেশ খেতে ভালোই হয়েছিল। তারপরে আমি সন্ধ্যেবেলায় ছাদে চলে এসেছিলাম, তো সন্ধে হয়ে গেছিলো। তো ছাদের আবহাওয়াটা দেখো বেশ ভালো, কিন্তু একটু মেঘলা মেঘলা হয়েছিল, আর বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। তো একটু দেখো আকাশটা অন্ধকার হয়ে গেছে, আর হালকা দেখো বাতাসও উঠেছে। তো বেশ ভালোই লাগছিল ছাদে। তো আমি ছাদে কিছুক্ষণ থাকার পরে আমি নিচে চলে গেছিলাম। তো এখানে আকাশটা দেখো অন্ধকার হয়ে গিয়েছে। তো দেখো আমাদের বাড়ির সামনে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের লাইটটাও বেশ ভালো। আর তারপরে দেখো
কি খাচ্ছ তুমি? কি পাস্তা খাও।
তো গাইজ দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। তো এখন আমি ঘুমোবো। তো এখন রাত্রি সাড়ে দশটা বাজে, আর আমার এই ব্লগটা এখানেই শেষ করব। তো আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আর দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.